তাড়াতাড়ি যাই বাড়ির দিকে, ওদিকে কি অঘটন ঘটে গেল নাকি তা কে জানে। বলতে কি ভাগ্নে, কি হয়েছে এত তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছ? টম্পা মামা, আমার আগের থেকে বলতে হয় না যে ওরা বাড়ির থেকে চলে যাবে? হ্যাঁ, ওরা কি কুমতলব করেছে তা তুমি জানো? কি কি করেছে ভাগ্নে? ওলা নির্ঘাত বাবালাল কাকালে মালার জন্য প্ল্যানিং করেছে। কি কি বলছিস ভাগ্নে? আমি ঠিকই বলছি। বন্ধু পাদু, কি হয়েছে? বালি তল, তারপর দেখাচ্ছি কি হয়েছে। থালায় কাল লাগিয়ে থাকতো নি কি থয়তান রে বাবা, মানুষজন সব মালিয়ে ফেলাবে মনে হচ্ছে। এটার বাড়ি থেকে অনেক কিছু ঠিকাল আছে রে, অনেক কিছু ঠিকাল আছে। বাবা, ও বাবা, কি হলো, ডাক শুনতেছিস না কেন? এ কি সব এরকম শুয়ে আছে যে? বাবা, ও বাবা, এ কি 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 ভূত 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 ভূত। আলে পাদু তুই বলবি তো। এ ফুটো কাকা উঠছে না কেন? এই ফুটো ফুটো, হে পাশ রাত্রে আবার কিটা ঘুমিতে ডেকে যাচ্ছে। ডাক বাবা, বাতা গেল। কি হয়েছে রে, কি হয়েছে পাদু? আর বলো না, আমি দোলে দোলে আইতি, আমার তো কি অঘটন ঘটে গেল নাকি কে জানে। কি হবে? ডাক বাবা, সবাই ভালো আছে। কি হয়েছে রে পাদু? তুই তো স্যারের বাড়ি ছিলি, পট করে চলে আসলি যে অর্ধেক রাত্রে। আর বলো না কাকা, এই টম্পা মামা আমার দেই বলিতে শাকচুন্নি কাল নাগিনি কালকে সকাল চলে যাচ্ছে, তাই আমি বুঝেছি আর নির্ঘাত কোনো কু মতলব কলিতে তোমাদের মালার জন্য। ওরে আমাদের মারবে অত সোজা? ওরকম কথা বলে না, কারোলি কমজোরি ভাবতে নাই, বুঝতে পারি তো, সবসময় সতর্ক থাকতে হবে। কথাটা তো ঠিক বলেছিস, কিন্তু ওরা যে চলে যাচ্ছে আমার মনের ভিতরে খটকা যে কিসের জন্য চলে যাচ্ছে। বলতে কি কাকা, তোমরা কিছু খাওনি তো? না না, আমরা কিছু খাইনি, ওই স্যারের বাড়িতে বিরিয়ানি খেয়ে এসেছি, আর কিছু খাইনি। আর কিচ্ছু খাবাও না, বুঝতে পারি তো। কেন পাদু, কি হয়েছে? আরে বাবা, ওরা বাড়ির থেকে চলে যাচ্ছে তো, সব কিছুর ভিতরে বীজ ফিজ কিছু না কিছু মিশাই রেখে গেছে, বুঝতে পারি তো? যেই খাবা মলে যাবা, বুঝতে পারি তো? এর জন্য বালির কিচ্ছু খাবা না, কালকে সকালে সব জিনিসপত্র ফেলে দিয়ে নতুন জিনিসপত্র আনতে হবে। বলছি কি, ওই দুইজনে ধরে কেলালি পারে কিরকম হয় রে পাদু? হে একদম ভালো হয়, সে কথা তো আমিও বলতে যাচ্ছি। বাবা যদি দুইজনে কেলাই না, তাহলে সত্যি কথা বলে দেবে। কেলাও কেলাও, আমি তো দেখবো কিরকম কেলাই। হ্যাঁ, আমার ধগলা দেখতে না হেব্বি সুন্দর লাগে। এই চুপচাপ থাক। কেন তোমার ধগলা দেখতে ভালো লাগে না? বলছি কি, ওরা কালকে সকাল তো চলে যেতে যাচ্ছে, তো শুধু শুধু ওদের কেলাবো? ওলা ঘোলা যাবে না, ওরা যদি জানে যে তোমরা মরে গেছো তাহলে চলে যাবে, না তো যাবে না। আমার কথা শোনো, কালকে পর্যন্ত ওরা যাবে না। তাহলে এক কাজ করি, আজকে রাতটা দেখি, ওরা কিন্তু 5টার সময় যাওয়ার কথা, 5টার ভিতরে যদি ওরা না যায় তারপরে সকালে উঠে ওদের বেদম কেলান কেলাবো, কি বলিস? ঠিক আছে, সেটা করলেও কোনো অসুবিধা নাই। তা এখন কি করবি তোরা? এখন কি করবো, এখন আমরা ঘুমাই। শোনো বাবা, খিদে লাগুক যা লাগুক জল লাগুক কিচ্ছু খাবা না কিন্তু বালিল, বুঝতে পারি তো? সব কিছুর ভিতরে ওরা বিষ মিশাই রাখিছে। ঠিক বলেছিস ভাইপো, আমারও সবসময় এরকমই মনে হচ্ছে। মালগুলো না মেরে তাড়াতে পারি না, এখন নিজে দিচ্ছে স্বইচ্ছে চলে যাচ্ছে। তখনই আমার মনের ভিতর ডাউট হয়েছে, এরা কিছু না কিছু একটা করেছে কাণ্ড। আলো আজকে আমরা সকালে সারাদিন পারিছিলাম না, না সব জায়গায় ঢুকে সব জায়গায় বিষ মিশাইছে আমার যা মনে হচ্ছে, বুঝতে পারছো? খেয়ে সব বোতল তুলে যাবে, এর জন্য কিচ্ছু খাওয়া যাবে না। বাবা বলতে কি, এক্ষুনি গিয়ে মারলে পারলে ভালো হয়, বুঝতে পারছো? সব একদম জল জ্যান্ত ঢলা যাবে। হ্যাঁ হাগুদা ঠিকই বলেছে, এখন যদি মার দেওয়া হয় না সব সত্যি কথা বল দেবে। মালগুলো শয়তানি এত বুদ্ধি, হ্যাঁ এখনই কেলাবো। চলো চলো চলো, আজকে কতদিন পরে ধগলা দেখবো রে, ধগলা দেখতে আমার বিশাল মজা লাগে। শালা আমাদের মারা এত সাহস, হ্যাঁ আজকে ওদের একদিন কি আমার একদিন। চল রে ফুটো আয়। চলো।
হ্যাঁ দাদা বাবা, আমি একটা প্ল্যানিং করেছি বাবা। কি প্ল্যানিং? প্ল্যানিংটা তোমরা দেখো, আমি এখন ওইখানে গিয়ে একটু অভিনয় করবো বুঝলি তো, আর তোমরা খালি হ্যাঁ হ্যাঁ বলবা, ঠিক আছে? দেখবা কি খেলা বাদে, তারপরে ওদের ডম্বল খেলান খেলাবো, ঠিক আছে? কি প্ল্যানিং? আরে আগে তো বলে দিলি মজা আসবে না রে, তুমি দেখতে থাকো। দেখিস আবার গন্ডগোল বাঁধাস না জানো। তুমি দেখো না পাদুল ক্যালমা দেখো একটু। ঠিক আছে, আমরা এই ঘরে থাকছি, তুই ওখানে গিয়ে যা করবি কর। আমি তখন ডাকবো বাবা, তখন তোমরা হাত পা, ঠিক আছে? তারপরে ছাকচুনিয়ার কাল লাগিয়ে দিবি, বিতাল কেলান কেলাবো। চম্পা মামা, এই চম্পা মামা। হ্যাঁ ভাগ্নে, বলো ভাগ্নে। বলতে কি, আমি ওই ঘরে যাই এখন দাদা বলবো, তুমি মোবাইলে রেকর্ডিং করবা, ঠিক আছে? ওই মোবাইলটা জানলার পাশে লিখে দিয়ে সব কিছু রেকর্ডিং করবা আমি যা বলছি, আর কথাবার্তা সাউন্ড যেন ভালো আছে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, একদম সাবধানের সাথে কাজ করবা, যেন ওরা দেখতে না পারে, বুঝতে পারি তো? তারপরে ওদের কি করে টাইট করতে আমার জানা আছে। এই পাদুর মাথায় যে এত বুদ্ধি, এই মালটা সাইন্টিস্ট হলে পারে মনে হয় অনেক কাজ হতো। ঠিক আছে কাকা, যখন ডাকবো তখনই আসবা। ঠিক আছে যা, আজকে দেখাবো ওদের খেল, পাদুল ক্যালমা দেখাবো। আজকে ওদের হাতে নাতে ধরবো, ফুটো কাকা বলে লাগলাম। আর এরকম মাল মারবা না বাবা, জানো ওদের থালা জীবনে ফাজলিমিটি দুল হয়ে যায়। তুই আগে প্রমাণ কর যে ওরা সব জায়গায় বিষ মিশাই রাখিছে, তারপরে দেখ আমি কি করি। ঠিক আছে, আমাদের 10টা মিনিট তোমায় দাও। আমার তো টেনে না, আমার নাম পাদু। তুদুম তুদুম তুদুম। কি রে বোন, ঘুম আসছে না? না গো দিদি, আর ঘুম আসছে না, মনে হচ্ছে কখনই বাড়ি থেকে চলে যাবো সেটাই ভাবছি। আর একটু সময় অপেক্ষা কর, এখন বাড়ি থেকে বেরোতে কিচ্ছু পাওয়া যাবে না, অটো ট্যাক্সি কিচ্ছু পাওয়া যাবে না। আর 3টে 3:30-এর দিকে বেরোলেও মোটামুটি বেরোতে বেরোতে 4টে হয়ে যাবে মোটামুটি, তখন আর সবকিছু পাওয়া যাবে। আর সকালে যে ঘুমের থেকে উঠবে তখন দেখবে খেলা কাকে বলে একদম। বলছি ওই মাল দুটো কি ঘুমাচ্ছে না কি করছে? আরে ওরা যা পারে করে বেড়াবে, তাদের আমাদের দরকার কি? কি বলো দিদি, আমরা চলে যাওয়ার পরে ঘটনাটা ঘটলে খুব ভালো হবে। হ্যাঁ বাবা, বাড়ি থাকলে পারে তখন তো আর যাওয়া যাবে না মরে ফুরে গেলে। মা মা, তোমরা আমাদের তাহলে তুলে দাবা। এ কি পাদু কাকে মা বলছে? তাই তো দিদি, আমি তো স্বপ্ন দেখছি মনে হচ্ছে। মা তুমি কি রকম, তুমি আমার ঠেলে তুলে যেতে পারবা মা? এ নির্ঘাত natok করছে। এই পাদু, তুই তো ছিলি মাস্টারের বাড়ি, ঘপাত করে এখানে কি করে আসলি? বলছি দিদি, আমাদের সব কথা শোনেনি তো? কে জানে, আমারও তো তাই মনে হচ্ছে। তোমার হচ্ছে মালটা natok করছে। মা তুমি আমার তুলে তুলে দেবো মা? চলে যাবো না তো এখানে থাকবো নাকি? তুই একটা বাপ সারাদিন মিলে আমার খিস্তি খামারি করবি, মারধর করবি, তো এখান থেকে কি করবো? মা তোমার জন্য আমি সব কিছু করেছি, আর তুমি লাস্টে আমাদের ভুল বুঝে চলে যাচ্ছ। কি করেছিস কি করেছিস? সবসময় তো আমার অপমান করেছিস, মারধর করেছিস, আর কি করেছিস? একবার চোখের ভিতর পা ভরে দিছিস। ছোট মা, তুমি আমাদের চলে চলে যাবা? এ কারে বলছিস ছোট মা? কেন তোমালে বলতি? এ আমার সাথে এরকম natok অভিনয় করিস না রে। natok না, সত্যি কথা, তোমাদের জন্য আমি কত কষ্ট করেছি জানো? কি কষ্ট করেছিস আমাদের জন্য? natok মারাস না, বুঝতে পারছিস পাদু? তোর নির্ঘাত কোনো মতলব আছে। দেখি তো, হ্যাঁ আমি এতখানি কান্না করছি তাও তোমরা বিশ্বাস করো না। হ্যাঁ হ্যাঁ, ফাজলামি করিস না পাদু, কি বলতে চাইছিস সেটা খুলে বল। সত্যি বলতি তো মা, হ্যাঁ মা আমার ছেলে দেও না তোমরা। দেখ natok মারাবি না, বুঝতে পারছিস? আমরা সব জানি তোর ফাজলামিতি। একবার আমাদের বিশ্বাস করলে দেখো, একবার আমার কথাটা শোনো। তোর কি কথা বল দেখি। যেদিন থেকে আমার জন্ম হইতে সেদিন থেকে দেখতি এই বাড়িতে ওই ফুটল বাচ্চার বিশাল জোর। কি বললি তুই? ফুটোর বাচ্চা বললি? ওই ফুটো থালা ঢ্যাবনা থালা। পাদু তুই ফুটোরে গালাগালি দিচ্ছিস? তুমি কি ভাবি তো আমি কি ওদের পাতি? আমি সব তোমাদের পাতি, তা তোমরা জানো? কি করে জানবো?
দেখো, আমি যদি natok না করতাম ওই ফুটোর বাচ্চার নামে সব টাকা থাকতো ব্যাংকে। এখন আমি natok করে সব টাকা আমার নামে করে নিয়েছি, বুঝতে পারি তো? আজকে রাত্রে 12টার পরে আমার ফোনে মেসেজ আসবে যে সব টাকা আমার নামে ট্রান্সফার হয়ে গেছে, বুঝতে পারি তো? তারপর টাকা নিয়ে আমি তুমি সবাই পালাই যাবো, ঠিক আছে? কি বলছিস পাদু তুই? হ্যাঁ বলতি, টাকা ইনকাম করা অত থোড়া না, বুঝতে পারি তো? অনেক অভিনয় করে ওদের মনের ভিতরে আমি দাগা করে সব কিছু আমি আমার নামে করে নিচ্ছি, বুঝতে পারি তো? পাদু তুই সত্যি আমার ছেলে রে, তুই সত্যি আমার ছেলে। শুধু শুধু এতদিন তোর ভুল বুঝেছি। তাহলে তোমরা আমাদের ছেলে চলে যাচ্ছ, মাথার বাড়ি থুয়েছিলাম, যেই টম্পা আমাদের খবর দিতে যে তোমরা চলে যাচ্ছ, তারপরে আমি এক্ষুনি দোলায় ছুটে আইছি। আমি ভাবছি যদি মারা চলে যায় এদের আর কোনোদিন আমি খুঁজে পাবো না, তার জন্য আমি রাত্রিবেলা দোলায় আইছি। আরে একটু সময় অপেক্ষা করো, একটু পরেই আমার ফোনে মেসেজ ঢুকবে, সব টাকা আমার নামে হয়ে যাবে। তারপরে এদের সব লাথি মেলে আমরা তিনজনে অনেক দূরে চলে যাবো। সত্যি বলছিস পাদু? সত্যি না দেখি তোমরা কোনোদিন আমার উপর বিশ্বাস করো না। পাদু তুই সত্যি আমার ছেলে। তা আমি তোমার ছেলে না তো কার ছেলে? হ্যাঁ বলো না তোমরা। ওই ফুতল বাত্তা, ওই হাগুল বাত্তা আমাদের বিতান দালান দালাইতে, ওদেরকে আমি থালবো না মা বলে দিচ্ছি। ওদেরকে কি করবি? ওদেরকে থাপ জন্য মেলে বালি তাপা দিয়ে দেবো। একদম ঠিক বলেছিস, এটা তো আমার কতদিনের ইচ্ছা। তো তোমরাও এত, হ্যাঁ এত কষ্ট করার ফলে রাতে খালি হাতে বালি ফেলে চলে যাচ্ত। কি আর করবো বাবা, উকিলই তো বলে দিছে আমরা তো কোনো সম্পত্তির মালিক হতে পারবো না, তাই ভাবলাম বাড়ি ছেড়ে চলে যাব। তাই বলে আমার উপরে একটু বিশ্বাস করতে পারলে না তোমরা। আরে বাবা, তুই তো সবসময় আমাদের সাথে মারামারি ঝগড়াঝাটি করেছিস, তো তোর উপর আমরা কি করে বিশ্বাস করি বল? এখন তো তোমাদের ভুল ভাঙলো। হ্যাঁ ভুল ভেঙেছে, তুই তো পুরো আমাদের একদম জানের প্রাণের ছেলে। বলতে কি তোমরা সব টাকা ভাগ বাটোয়ারা করে নেবা বুঝলি তো, আর তোমাদের যা ইচ্ছা হয় আমাদের দিবা বুঝলি তো, আমি ছোটখাটো একটা ব্যবসা করবো। আরে বাবা, আমরা তিনজনে এক জায়গায় থাকবো, মুম্বাই গিয়ে আমি হিরোইন হবো, তোর মা খলনায়িকা হবে, আর তুই যা পারিস তাই করবি। ঠিক আছে ঠিক আছে। বাবা এখন রেগে আছিস কেন? মুখটা একটু হাসি দে, তোর হাসি দেখি না কতদিন। এই তো মা, হয়েছে হয়েছে, খুব ভালো লাগছে। পাদু তুই বাড়ি আসার পরে কিছু খাসনি তো? না না, মাতালের বাড়ির থেকে অনেক কিছু খেয়ে আইতি, আর কিছু খাইনি। হ্যাঁ হ্যাঁ, এবারে আর কিছু খাওয়া লাগবে না তোর, বুঝতে পারছিস? কালকে সকালে তোর বিরিয়ানি খাওয়াবো। ঠিক আছে তো তোমার, ঠিক আছে। বলতে কি আমার মাথায় একটা প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী কাজ করলি পারে বুঝলি তো, এদের সব কয়জনকে বাড়ি চাপা দিয়ে দিতে পারবো। কি বাবা, আমার কথা মতন চললি লাতিও ভাঙবে না, থাপও মলে যাবে, আর কেউ কোনো কিছু তেলও পাবে না। কি বলতো? বলতে কি আমি জানো এদের জন্য এই বালি বিষ এনে রেখেছি। হ্যাঁ আমি এই দিনটার অপেক্ষা করছি যে কবে আমার নামে টাকা আসবে, তারপরে এদের সব কজনের বিষ খাওয়াই দিয়ে আমি পালাই চলে যাবো। একদম ঠিক বলেছিস, তোর ভাবনাও না আমাদের ভাবনার সাথে অনেক মেলে। মেলবে না? তুমি আমার মা, আমি তোমার ছেলে, তা তোমার আমার ভাবনা মেলবে না? বলতে কি মা তুমি দাঁড়াও, আমি ওখান থেকে বিষ নিয়ে আসি, তারপরে ওরা দাদা খায় জল ফল সব টাকা বিষ মিটাই দেবো। হ্যাঁ ওইসব আর করার দরকার নেই। না না না, ওদের প্রতিশোধ নিতেই হবে। কি বলতো তুমি? তোর আর কিছু করার দরকার নেই বাবা। না মা, আমি তোমাদের উপরে এত অত্যাচার করেছে, ওদের আমি এমনিতে ছেড়ে দিতে পারবো না। আরে আমরা সব কায়দা কলম করে রেখেছি। কি বলছো তুমি কায়দা কলম করে রেখেছি? ওই বললে হবে? ওদের ঠাপকা জন্য বালি চাপা দিয়ে আমরা রাত্রেবেলা পালাই চলে যাবো। ঠিক বলেছিস ঠিক বলেছিস, কিন্তু তোর কোনো কিছু করা লাগবে না, আমরা অলরেডি করে ফেলেছি। কি করি তো তোমরা আর কি করতে পারবা? কিচ্ছু করতে পারবা না।
বলছি দিদি বলবো পাদুরে? আরে বল, পাদু তো আমাদের ছেলে, আর সবকিছু তো আজকে খোলাসা করেই দিল। বলছি কি সব কাজ কমপ্লিট। মানে কি বলতে সব কাজ কমপ্লিট? আরে রান্নাঘরে সব জায়গায় বিষ মিশাই দিছি, বুঝতে পেরেছিস? খাবার চালে ফালে তরি তরকারিতে প্রেসার কুকারে ফ্রিজে মোটামুটি কোনো জায়গা খালি নেই, সব জায়গায় বিষ মিশাই দিছি। যেখানে হাত লাগাবে গালে দেবে, পটাশ করে মরে যাবে। কি বলতো তুমি, ওই সব বিচি কাজ হয় নাকি? ভালো পাওয়ারফুল বিচির দরকার। আরে বাবা পাওয়ারফুল মাল দিছি, একবার হাত লাগালে জীবন শেষ। তাই সব জায়গা মিটাইছো তো? হ্যাঁ হ্যাঁ মিশাইছি। বলছি এই ঘরে কোথাও মিটায় না, এই ঘরে মিটালি পারে কেন আমাদের হাতে লাগলি আমলাই বোতল তুলে গেলাম। ওরে বাবা না, এ ঘরে কোথাও মিশাইনি, শুধুমাত্র রান্নাঘরে মিশাইছি। আরে বাবা হ্যাঁ, শুধু রান্নাঘরে মিশাইছি, আর আমরা ভালো করে হাত ফাত ধুয়ে নিয়েছি। ভালো করলি তো। আমি কি বলতেছি, তোমরা এখানে বসে থাকো, হ্যাঁ আমি একটু ব্যাগটা নিয়ে এসেছি, সকালবেলা বেরোয় যেতে হবে তো, তা আমি আজকে এখানে থবো, ঠিক আছে? ঠিক আছে বাবা ঠিক আছে, যা যা যা। দেখেছিস শাকচুন্নি, তোর বলেছি না পাদু একদিন ফিরে আসবে, আমার ছেলে আমার কোলে ফিরে আসবেই আসবে। আমিও মনে মনে ভেবেছি পাদু একদিন ফিরে আসবে, কিন্তু যে বিষয় সম্পত্তি টাকা পয়সা সব নিয়ে ফেরত আসবে কোনোদিন ভাবতে পারিনি। আমরা কোনোদিন ভাবতে পারিনি আমরা 1 কোটি টাকার মালিক হব। ঠিক বলেছিস রে, ঠিক বলেছিস, আমিও কোনোদিন ভাবতে পারিনি। এখন আমরা একদম হেরেই গেছিলাম, হেরার মুহূর্তে একদম জিতে গেলাম। সত্যি বলেছো দিদি, পাদু একদম কামাল করে দিয়েছে। কাকা কাকা, বাবা বাবা, এ কি শুনছি আমি? ও যে কাকা বাবা বলছে, একটু যে ফুটো হাগু বলছিল। দিদি বলছি পাদু আমাদের সাথে গেম খেলেনি তো? সেরকমই তো মনে হচ্ছে।
কি হয়েছে পাদু?
ফুটো কাকা কই?
আচ্ছে।
এ পাদু তুই এসব কি করছিস বাবা? আরামজাদি, তোদের মনে মনে এত শয়তানি। এ আমরা আবার কি করলাম? কেন তোকে বলিসনি রান্নাঘরে সব জায়গায় বিষ মিশাই রাখিছিস? আমরা আবার কখন বললাম যে আমরা রান্নাঘরে বিষ মিশাই রাখিছি? আমরা তো কখনো রান্নাঘরের কথা উচ্চারণই করিনি। শয়তানি বরজাতি, লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, বাসে চাপা, ফ্যানে চাপা, বালতিতে চাপা। দেখ রে পাদু, মুখ সামলে কথা বলিস। এখন মুখ সামলে কথা বলিস। হ্যাঁ, এর তোকে বলিসনি যে এদের সব কজনে মারার জন্য সব জায়গায় বিষ মিশাই রেখেছিস? কই কই না তো। মামা টম্পা মোবাইলটা নিয়ে আয় তো, সব রেকর্ডিং হয়েছে কি না? দিদি একই শুনছি আমাদের কথাবার্তা সব রেকর্ডিং করছে বলছে। হয়ে গেছে যাত্রা, আর বাঁচবো না মনে হচ্ছে। পাদু যে আমাদের সাথে এত বড় গেম খেলবে কোনোদিন ভাবতে পারিনি। টম্পা মামা তাড়াতাড়ি আতো। ভাগ্নে সব 4K তে রেকর্ডিং করেছি। ভালো করলি তো মামা। কই দেখাও দেখি। এই দেখো দেখো, ভালো ক্লিয়ার হচ্ছে তো মামা। 4K 60 FPS এ রেকর্ডিং করে দিতে ভালো আসবে না? Good good good. বলতে কি আমার হোয়াটসঅ্যাপে পাঠায় দাও তো। দিদি এবার কি করবো, মরিছি তো। পাদুর বাচ্চা পাদু, তোর মনে মনে এত শয়তানি আমরা কোনোদিন বুঝতে পারিনি। কিরকম অভিনয় করলো আমাদের সঙ্গে, হ্যাঁ আমরা বুঝতে পারলাম না। তোরা কি আর বুঝবি, তোরা তো টটি ফটি আমার কাছে।
হারামজাদি শাকচুন্নি কাল নাগিনি, হ্যাঁ তোরা মরতে পারিস না? দুনিয়া এত ভালো ভালো মানুষ মরে, তোরা কেন মরিস না?
দেখ আমাদের ডায়লগ কপি করবি না কিন্তু ফুটো হাগু। আমার নাম টানছিস কেন মাঝখানে? আমারে রাগাস না কিন্তু, এখনই কিন্তু বেলুন দিয়ে বাড়াই তোদের সোজা করে দেবো। হাগু তো তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখছো কি, ঘুম গাদাম করে মারো না তো। বলে হাগুর বাচ্চা ছেড়ে দে রে, ছেড়ে দে, আর মারিস না, ছেড়ে দে, আমার চুল নাই তো। এখন চোখের ভুরু ধরে টানছিস কেন? হাগুর বাচ্চা হাগু ছেড়ে দে ছেড়ে দে, আমরা কিচ্ছু করিনি, কোথাও বিষ মিশাইনি।
ফাজলামি করিস, আমরা সব শুনিনি, সব জানলার আড়াল থেকে সব কিছু শুনেছি।
পাদুর বাচ্চা পাদু, তোর কোনদিন বাগে পাই সেদিন তোর জীবনের শেষ দিন হবে।
হারামজাদা শাকচুন্নি কাল নাগিনি, এই বাড়ি থাকবি, এই বাড়ি খাবি, আর এই বাড়ির সর্বনাশ করবি।
হ্যাঁ, আমাদের টাকা দিবি না তো কি করবো?
টাকা টাকা তোদের ভালো করে দিচ্ছি আজকে, দাঁড়া।
ছাড় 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 ছাড়, গলার চেন ছাড়, আমার গলার চেন ছাড়। হাগু, এ হাগুর বাচ্চা, ছেড়ে দে ছেড়ে দে, মরে গেলাম রে মরে গেলাম। ভালো করে দাও, গুদুম গাদাম করে নাকের বিট সমান করে দাও। ফুটোর বাচ্চা ফুটো, হ্যাঁ, তুই মরতে পারিস না, এমনি কি আমার মাটিটার উপর তুই উস্কাই দিচ্ছিস?
দেখ এবার নাকের বিটি দিছি।
এই তো এই তো ঠিক হয়েছে এবার। ফুটোর বাচ্চা ফুটো, তোর একদিন পাই, তারপরে দেখ তোরে কি করি। আরাম জাদা হাগুর বাচ্চা হাগু।